মনে চিন্তা করতে, এই সময় কোথায় আমি? একজন ডাক্তার উমর ফারুক সাহেব আছেন, ইএনটি, নাক কান গলা বিশেষজ্ঞ, হোটেল টাওয়ার ইন, তার বড় ভাইয়ের হোটেল জুবলি রোডে। উনি প্রতি 2 মাস অথবা 3 মাস অন্তর অন্তর এক একটা সেমিনার করেন। গত সেমিনারের বক্তা ছিলাম আমি, খোলাফায়ে রাশেদার সোনালী যুগ, অনলাইনে আছে, 2 ঘন্টার একটা আলোচনা। এইবারে সেমিনারে বক্তা রেখেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মৌলানা আব্দুল্লাহ আল আমিন সাহেবকে তিনি রেখেছেন। প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার স্যারকে রাখেন, BM Mufiz স্যারকে রাখেন, তারপরে কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেবকে রাখেন, আমির হামজা সাহেবকে রাখেন। এইভাবে করে করে বাছাই করে করে 2 মাস পর পর এক একজন হোটেল টাওয়ার ইনে হয়। এই ডাক্তার উমর ফারুক সাহেব ল্যান্সেটে বসেন, রাঙ্গামাটি হসপিটালের ডাক্তার, প্রতিদিন ল্যান্সেটে বা বিভিন্ন হসপিটালে বসেন। আমি ওনার পাবলিসিটি করার উদ্দেশ্য না, একটা বিশেষ মেসেজ দিয়ে উদ্দেশ্য। এত বড় একজন ডাক্তার অপারেশন করেন, রোগী দেখেন, রাঙ্গামাটি যান, প্রতিদিন আসেন, এই সব কিছুর ভেতরে রৌজান ক্লাবের প্রেসিডেন্ট। এই মানুষটা যখন কোনো জায়গায় কথা বলেন, বিশ্বাস করেন, জুব্বা পরেন, লম্বা দাড়ি, ওনার বক্তব্য শুনলে আপনি মনে করবেন উনি টাইটেল পাস একজন আলেম। দেখলে মনে করবেন যে আপনি একজন আলেম, এবং ওনার বক্তব্য শুনলে মনে করবেন আগাগোড়া একজন দ্বীনের দায়ী। আমি মাঝে মধ্যে ওনারা জিজ্ঞাসা করি, আপনার চেম্বারে লিখে রেখেছেন আলেমদের জন্য ফি নেওয়া হয় না, হাফেজদের জন্য ফি নেওয়া হয় না, ইমাম সাহেবদের ফি নেওয়া হয় না, পাঞ্জাবি বেশ ধারণ করে আসলেও ফি নেওয়া হয় না, রিক্সাওয়ালার ফি নেওয়া হয় না, ঠেলাওয়ালার ফি নেওয়া হয় না, গরিব মানুষের টাকা নেওয়া হয় না। এরপরে যদি কেউ ডাক্তার দেখানোর পরে ওষুধ কিনতে না পারেন, যদি আমাকে বলেন আপনার টাকা দেওয়া হবে, তাহলে আপনি টাকা নেন কার থেকে? টাকা নেন কার থেকে? এবং এরপরে পড়াশোনা করার সময় কখন বের করেন আপনি? হাসেন উনি, কারণ উনি তো গভীর মানুষ, আল্লাহ বন্ধু মনে হয় আমার ওনাকে দেখলে। সারা দিন কোরআন হাদিস নিয়ে গবেষণা। তাহলে ইচ্ছা থাকলে উপায় হয়, এই এক্সাম্পল দেওয়ার জন্য ওনার নাম বলা। ইচ্ছে থাকলে উপায় হয়। এই ডাক্তার উমর ফারুক সাহেব, নেটে সার্চ করলে পাবেন, জুমার পরে খেয়াল করে দেখবেন। ওনারা যদি ডাক্তার হইয়ে রুগী দেখে 24 ঘন্টা সময়ের ভেতরে একটা সময় কোরআনের জন্য বের করতে পারে, আমরা কেন পারবো না? তাহলে ইচ্ছে থাকলে দোকানে বসে আছেন, কাস্টমার নাই, আহমদিনেজাদকে একবার লোকাল বাসে দেখলাম, সময় পেয়েছে কোরআন খুলে, লোকাল বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কোরআন পড়ছেন। আর আরব দেশের তো একটা কালচারই হচ্ছে, মসজিদে গিয়েছে সময় আছে, কোরআন খুলে তারা বসে গিয়েছে। কেন জানি এটা আমাদের ভিতর গড়ে উঠে না। এটা খতিব সাহেবরাও অনেকখানি দায়ী, আমাদের আলেমরা ওনারা উদ্বুদ্ধ করেন আসলে সাধারণ মানুষদের। এগুলো যতই বলবে, যতই প্র্যাকটিস করবে, যতই আমাদের ভিতরে চর্চা হবে, ততই মানুষ জানবে, বুঝবে। কারণ আমাদের এই উপমহাদেশে, আমি গত সেমিস্টারে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ভারতীয় উপমহাদেশের ইতিহাস পড়িয়েছিলাম, মুসলমানদের আগমনের ইতিহাস। আমি অধিকাংশ ক্ষেত্রে যে জিনিসটা পেয়েছি, এখানে ইসলাম এসেছে আসলে গুটি কয়েক বুজুর্গ আলেম ওলামা সাহাবায়ে কেরামদের মাধ্যমে, আর অধিকাংশ মানুষ এখানে ছিল ভিন্ন ধর্মাবলম্বী। আর ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের রুট তো আসলে ইসলাম নয়। রুট ইসলাম না হওয়ার কারণে তাদের হিন্দুয়ানি কিছু রসম আমাদের ভিতরে মিশে আছে, যেমন যৌতুক প্রথা, এই যে শাড়ির প্রথা, এটা ভিন্ন ধর্মের একটা সংস্কৃতি থেকে আসছে। এই যে ভিন্ন ধর্মের কিছু সংস্কৃতি আমাদের সাথে মিশে, আমরা ইসলাম ধর্ম কি আর ইসলামের বাইরের কি, এটা খলত মলত বলি আমরা মিশ্রিত হয়ে একাকার হয়ে গিয়েছে। তাহলে আমাদের গোড়ার ইতিহাস যদি আমরা একটু ঘাঁটি, আমরা দেখবো যে আমরা সত্যিকার অর্থে ইসলাম বুঝে, ইসলামের প্র্যাকটিস করে এই উপমহাদেশে এরকম গুটি কয়েক মানুষ পাবেন। অধিকাংশ মানুষ কনভার্টেড মুসলিম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একজনেই 5 কোটি মানুষকে মুসলমান বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন না।